হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে সন্ধ্যা, আমি হচ্ছে সন্ধ্যায় নাস্তা করার জন্য একটা পিৎজা তৈরি করছি। তো কয়েকদিন ধরে কিন্তু প্ল্যান করছিলাম একটা পিৎজা তৈরি করব, কিন্তু কোনো মতেই আমার মনে থাকে না ডোটা রেডি করে রাখতে। মানে সন্ধ্যার সময় কিন্তু আমার মনে পড়ে, মানে ডোটা হচ্ছে একটু সন্ধ্যার আগে কিন্তু একটু রেখে দিতে হয় ফোলার জন্য, কিন্তু আমার মনেই থাকে না। তো আজকে আমি আপনাদের সাথে এই চিকেন পিৎজার রেসিপিটা শেয়ার করেছি। আশা করছি যারা জানেন না তাদের কাছে হয়তো ভালো লাগতে পারে। প্রথমেই হচ্ছে আমি ডোটা রেডি করে নিব। এর জন্য আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কুসুম গরম দুধ হাফ কাপ পরিমাণ। এখানে কিন্তু কুসুম গরম দুধই নিতে হবে। দুধটা কিন্তু বেশি গরমও হওয়া যাবে না, আবার একদম ঠান্ডাও হওয়া যাবে না, একটা আঙ্গুল চুবানো যাবে এই রকম গরম থাকতে হবে। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চিনি। সেম রেসিপিটা ফলো করে আপনারা ডোনাট কিংবা ব্রেডও তৈরি করতে পারবেন। মানে যে কোনো ব্রেড জাতীয় জিনিস আপনারা সেম রেসিপিটা ফলো করে ট্রাই করতে পারবেন। খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণ ছাড়া তো কিছুই খাওয়া যায় না। লবণ না দিলে কিন্তু টেস্টটা তেমন লাগবে না। আর দিচ্ছি 1 চা চামচের চেয়ে একটু কম, মানে আমি উঁচু উঁচু দেইনি, ইস্ট চা চামচের চেয়ে সামান্য একটু কম, একটু হালকা মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি এটাকে এভাবেই রেখে দিব, ইস্টটা যাতে একটু ফুলে উঠে। প্রায় 10 মিনিটের মধ্যেই কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। 10 মিনিট পর ইস্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে। 10 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়, এর চাইতে বেশি কিন্তু সময় লাগে না। এখন হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিব টোটাল 1.5 কাপের মতো ময়দা। হাফ কাপ পরিমাণ লিকুইড দুধের মধ্যে 1.5 কাপ পরিমাণ ময়দা দিতে হবে। আর আমি এখানে একটা ডিম ব্যবহার করব। আপনারা চাইলে ডিমটা নাও দিতে পারেন। যদি আপনারা ডিমটা দিতে না চান তাহলে লিকুইড দুধের পরিমাণটা সামান্য বাড়িয়ে দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো তেল। তারপরে দিচ্ছি স্বাভাবিক তাপমাত্রার একটা ডিম। ডিমটা সম্পূর্ণ অপশনাল, না দিলেও চলে, কিন্তু আমার কাছে দিলে ভালো লাগে, আমি সব সময় দিয়ে থাকি। আমার কাছে মনে হয় কি টেস্টটা একটু বৃদ্ধি পায়। এখন হচ্ছে আমি এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে সফট একটা ডো তৈরি করে নেব। আর এটা হাত দিয়ে মথে নিতে হবে। যখন আমরা এটা হাত দিয়ে মথে নিব তখন কিন্তু ডোটা হাতের সাথে লেগে আসবে। যখন এটা সম্পূর্ণ ভালোভাবে মথা হয়ে যাবে তখন কিন্তু আর হাতের সাথে লেগে আসবে না, তখনই বুঝতে পারবেন এটা মথা শেষ।
এই যে দেখুন, এটা আমার মথা শেষ। এখন কিন্তু আমার হাতের সাথে লেগে আসছে না। এই যে দেখুন, হাতটা কিন্তু একদমই ক্লিয়ার। এখন হচ্ছে আমি একটা টুপির মতো করে নিব, এতে করে খুবই দ্রুত এটা ফুলে উঠবে। এরপরে হচ্ছে ডোর উপরে আমি সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিব, যাতে করে ডোর উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন হচ্ছে আমি এটাকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতো রেখে দিব। সময়টা আসলে নির্দিষ্ট করে বলা যায় না, অনেক সময় এটা কম বেশি লাগতে পারে, এটা সম্পূর্ণ গরমের উপরে ডিপেন্ড করবে, সেজন্য নির্দিষ্ট করে বলতে পারছি না সময়টা। এখন হচ্ছে আমি পুরো ঘরটা ক্লিন করে নেব। মিহি খেলেছে কিন্তু খেলনা কখনো সে তুলবে না। শুধু আমার মেয়েই না, মনে হয় প্রত্যেক বাচ্চাই কিন্তু এরকম খেলবে কিন্তু কখনো খেলনা উঠাবে না। মাদেরই কিন্তু এগুলো উঠাতে হয়। আমি কিন্তু ওর অনেক খেলনাই লুকিয়ে রেখেছি। আসলে বিরক্ত লাগে এগুলো উঠাতে গেলেও কিন্তু কোমরে ব্যথা চলে আসে। সারাদিন 2-3 বার করে এগুলো নিয়ে খেলবে। তো যাই হোক, হয়তো বা বড় হলে তো আর খেলবে না, এখন যেহেতু ছোট আর এখানে তো তেমন কেউই নেই, সেজন্য হয়তো বা খেলছে। আর কয়েকদিন পরেই কিন্তু আমার পাশের বাসার কলকাতার ফ্যামিলিটা চলে আসবে। কয়েকদিন বলতেও কিন্তু 10 থেকে 15 দিনের মতো আছে। আমি কিন্তু খুবই নিঃসঙ্গ ফিল করি, মানে আমার মেয়েও কিন্তু সেম, সব সময় শুধু অর্ঘর কথা বলে, আম্মু কখন আসবে অর্ঘ। এখানে হচ্ছে আমি একটা বুকের মাংসর পিস নিয়েছি, আর আমি মাংসটাকে একদম ছোট ছোট করে কেটেছি, বেশি বড় করে কাটলে কেমন যেন ভালো লাগে না সেজন্য। এরপরে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের মতো সয়া সস। সয়া সসটা না থাকলে না দিলেও চলবে, দিতে হবে এমন কোনো কথা নেই, যদি থাকে তাহলে অবশ্যই দিবেন। এরপরে হচ্ছে আমি সবগুলো গুঁড়া মশলা একসাথে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো আমি এখানে কি কি নিলাম সবগুলো আমি দেখিয়ে দিচ্ছি। যেহেতু মাংসর পরিমাণ খুবই কম সেজন্য মশলার পরিমাণও কিন্তু খুবই কম। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা সরি গোলমরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, গরম মশলা গুঁড়া আর হচ্ছে আদা রসুনের পাউডার। আমার কাছে পাউডার ছিল সেজন্য আমি পাউডারটাই দিচ্ছি, আপনারা চাইলে পেস্টও দিতে পারেন। আর আমি এখানে লবণও দিয়েছি, সাদা প্লেটের কারণে লবণটা কিন্তু দেখা যায়নি ভালোভাবে। এখন হচ্ছে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি একটা বা দুইটা উপকরণ না থাকে তাহলে না দিলেও চলবে। আর চেষ্টা করবেন গোলমরিচের গুঁড়াটা দিতে, এতে করে কিন্তু টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। আমার কাছে ভালো লাগে আসলে চিকেন ফ্রাইয়ের মধ্যে গোলমরিচের গুঁড়াটা, মানে ফ্লেভারটা মনে হয় একটু আলাদা আসে গোলমরিচের ফ্লেভারটা, ওটা দেওয়ার চেষ্টা করবেন। যদি না থাকে না দিলেও চলবে, সচরাচর যে মশলাগুলো থাকে সেটা দিয়েও করলে হবে।
তো আমি হচ্ছে এটাকে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো একটু রেখে দিব, যাতে করে মশলাটা চিকেনের ভিতরে ঢুকে, এতে করে টেস্টটা একটু বৃদ্ধি পাবে। 10-15 মিনিট চিকেনটা ম্যারিনেট করে রাখার পরে এখন হচ্ছে আমি চিকেনটাকে ফ্রাই করে নিব। তো আমি চুলার মধ্যে একটা প্যান দিয়ে দিলাম। এরপরে হচ্ছে খুবই সামান্য পরিমাণ তেল দিলাম, তেলটা বেশি দেওয়ার প্রয়োজন নেই। এরপরে হচ্ছে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিলাম। এটাকে হচ্ছে আমি এটাকে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো চুলাটাকে মিডিয়ামে রেখে একটু ফ্রাই করে নেব। আর এর মধ্যে কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে, কারণ যেহেতু আমরা চিকেনটা একদম ছোট ছোট করে কেটেছি, খুব বেশি সময় লাগবে না চিকেনটা সেদ্ধ হতে। জাস্ট একটু ফ্রাই করে নিলে হয়ে যাবে। আবার একেবারে ফ্রাই করে শক্ত করে মানে ভাজা ভাজা করতে হবে না, মানে আপনি দেখলে বুঝতে পারবেন চিকেনটা সেদ্ধ হয়ে গিয়েছে। চুলাটাকে মিডিয়ামে রাখতে হবে, এতে করে ধীরে ধীরে চিকেনটা খুব সুন্দরভাবে একটু ফ্রাইও হয়ে যাবে, আবার এটা সেদ্ধও হয়ে যাবে। 4 থেকে 5 মিনিটের মতো আমি হচ্ছে চিকেনটাকে একটু ফ্রাই করে নিয়েছি, একদম ভাজা ভাজা করিনি। আর একটু চেক করে নেবেন চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু একদম ছোট করে কেটেছি, বেশি সময় লাগবে না। আর এদিকে হচ্ছে আমার ডোটো কিন্তু মানে ফুলে গিয়েছে, হাত দিয়ে চেপে এক্সট্রা বাতাসটা বের করে দিচ্ছি। খুবই সুন্দরভাবে কিন্তু ডোটা ফুলে গিয়েছে। এখানে হচ্ছে আমি পিৎজার মোল নিলাম। এরপরে হচ্ছে ডোটাকে আমি আবারও গোল করে নিচ্ছি সুন্দর করে। এখন হচ্ছে হাত দিয়ে একটু বড় করে নিচ্ছি। এখন হচ্ছে আমি এটাকে হাত দিয়ে একটা পিৎজার শেপ দিয়ে দিব গোল করে। আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে দিচ্ছি। যারা নতুন তাদের কাছে হয়তো বা এটা ভালো লাগবে। আর কম বেশি কিন্তু সবাই পিৎজা তৈরি করতে পারে। আর বাহিরের পিৎজা চেয়ে কিন্তু ঘরের তৈরি পিৎজা কিন্তু অনেক গুণে টেস্টি। আপনারা যদি ঘরের মধ্যে ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন বাহিরের পিৎজা চেয়ে কিন্তু ঘরের পিৎজাগুলো অনেক টেস্টি হয়। সেটা শুধু আমি বলছি না, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। আর বাহিরের পিৎজা তো অনেক দাম, সে তুলনায় ঘরে তৈরি করলে অত বেশি খরচ হয় না। এখন হচ্ছে আমি একটা কাঁটা চামচ দিয়ে ফুটো করে দিচ্ছি, যাতে করে এটা ব্রেডের মতো ফুলে না ওঠে। এই যে খুব সুন্দর করে কিন্তু ফুটো করে দিলাম। এখন হচ্ছে আমি পিৎজা সস দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমার ঘরের তৈরি, এটার রেসিপি কিন্তু আমার কুকিং চ্যানেলে আছে। আপনারা যদি দেখতে চান তাহলে আমার কুকিং চ্যানেলের ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। এটা কিন্তু আমার পুরনো রেসিপি ছিল।
তো পিৎজা সসটা ভালোভাবে দিলাম, আর হচ্ছে ক্যাপসিকাম, পেঁয়াজ আর হচ্ছে টমেটো দিয়ে দিচ্ছি। আর পিৎজা সসের মধ্যে যদি পিৎজা সস না দেওয়া হয় তাহলে কিন্তু খেতে মোটেও ভালো লাগে না। যদি আপনি টমেটো সস দিয়ে যদি তৈরি করেন, বিশেষ করে আমি একবার তৈরি করেছিলাম টমেটো সস দিয়ে, আমার কাছে তো মোটেও ভালো লাগেনি। পিৎজা সস দিয়ে যেরকম একটা টেস্ট হয়, টমেটো সস দিয়ে সেরকম টেস্ট হবে না। তো আমি অলিভও দিলাম, তারপরে হচ্ছে এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি এখন দিব অরিগানো। এটা কিন্তু আপনারা যে কোনো সুপার শপে পাবেন, এটা না দিলেও চলবে, কিন্তু দিলে খুবই সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসবে পিৎজার মধ্য থেকে। না দিলেও চলে, সমস্যা নেই, দিলে ভালো আর কি। আর দিচ্ছি এখন চিজ। আর আমি চিজটা হচ্ছে একটু বেশি করেই দিচ্ছি। আরও কয়েকটা অলিভ দিয়ে দিচ্ছি উপরে। এখন হচ্ছে আমি পিৎজাটাকে বেক করতে দিয়ে দিব। আপনারা চাইলে পিৎজাটা চুলার মধ্যে তৈরি করতে পারবেন, যেভাবে হচ্ছে আমরা কেক তৈরি করে থাকি চুলার মধ্যে, ঠিক সেমভাবে। আপনারা তো সব সময় আমার চুলা তৈরি কেকের রেসিপিগুলো দেখে থাকেন, ওভাবেও কিন্তু আপনারা পিৎজাটাকে বেক করতে পারবেন। খুবই সহজ চুলার মধ্যে পিৎজা তৈরি করা। আর আমি ওভেনে দিচ্ছি 160 ডিগ্রি সেলসিয়াসে 20 মিনিটের মতো, আর উপরে নিচে তাপমাত্রায়। এর মধ্যে কিন্তু পিৎজাটা হয়ে যাবে। আর পিৎজা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায় পিৎজা। আমার রাজকন্যাও চলে আসলো, এদিকে আমার পিৎজাটাও কিন্তু রেডি হয়ে গেল। আজকে কিন্তু ও তাড়াতাড়ি চলে এলো। এখন হচ্ছে সময় 8টা মতো বাজে। ওকে হচ্ছে আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। আর এদিকে আমার পিৎজা রেডি, দেখুন কত ইয়াম্মি দেখা যাচ্ছে পিৎজাটা। পিৎজাটাকে হচ্ছে আমি একটু ঠান্ডা করে নেব, তারপরে হচ্ছে কেটে নেব। বেশি ঠান্ডা করব না, ঠান্ডা পিৎজা কিন্তু খেতে ভালো লাগে না, জাস্ট একটু মানে কাটতে পারি মতো। আর এদিকে দেখুন দুষ্ট মেয়ে কী করে আমাকে জিহ্বা দেখা যাচ্ছে, বলছে দেখো আম্মু আমার জিহ্বাটা লাল হয়ে গিয়েছে, আমি চকলেট খেয়েছি। কি দুষ্ট, এবার চিন্তা করুন, আমাকে সে জিহ্বা দেখাচ্ছে। এখন হচ্ছে আমি পিৎজাটাকে কেটে নিচ্ছি।
আজকে আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কিনা জানি না। আসলে আমি সকাল থেকে ভিডিও করিনি, যেহেতু প্রতিদিনের ভিডিওগুলো প্রতিদিনই শেয়ার করি, সেক্ষেত্রে আসলে ভিডিওটা কম করা হয়েছে, শুধু রেসিপিটাই ভিডিও করেছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। আমরা মা মেয়ে এখন খেয়ে নিচ্ছি, খুবই টেস্টি হয়েছে। আর গরম গরম পিৎজা খেতে কার না ভালো লাগে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।